জো বাইডেনের আমলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক ছিল, কিন্তু Trump ক্ষমতায় আসার পর দুই দেশের সম্পর্কের অবনতি হতে থাকে। ভারতের অবৈধ অভিবাসীদের শিকল পরিয়ে দেশে ফেরত পাঠানো এবং অতিরিক্ত শুল্ক আরোপ সহ নানা কারণে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক খারাপ হয়। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিরোধ লেগেই থাকে, তবে Trump ক্ষমতায় আসলে এই বিরোধ আরো বাড়ে। যেমনটা আমরা দেখেছি, এবার ক্ষমতায় আসার পর বেইজিং এর পণ্যে প্রায় 250% শুল্ক আরোপ করা হয়, যদিও পরে সেটা কমানো হয়। আর রাশিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের বিরোধ লেগে থাকে, অম্ল মধুর সম্পর্ক, কারণ রাশিয়া একটি পশ্চিমা বিরোধী দেশ। এবার ক্ষমতায় এসে Trump রাশিয়াকে বারবার চাপ দিচ্ছিলেন ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য, অন্যথায় কড়া শুল্ক, কড়া নিষেধাজ্ঞার হুমকি দিয়ে আসছেন তিনি। এই তিনটি দেশের পাশাপাশি ভারত, চীন, রাশিয়ার পাশাপাশি আরেকটি দেশ যুক্ত হচ্ছে, সেটি হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া সম্বন্ধে যদি বলি, তারা এমন একটি দেশ যারা জনগণের ভরণ পোষণের চেয়ে অস্ত্র উৎপাদনকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো এই চার দেশের একসাথে হওয়াকে, এটি কিন্তু পশ্চিমা বিশ্বের জন্য বড় একটি বার্তা। পশ্চিমা বিশ্ব এই চার দেশের একসাথে হওয়াকে কিভাবে দেখে অথবা এই চার দেশ একসাথে হয়ে কি সিদ্ধান্ত নেয়, সেটি কিন্তু এখন দেখার বিষয়। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।